প্রিয় ক্রেতাবিন্দু, মডার্ন ওয়াল কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সময় স্বল্পতার কারণে বিভিন্ন প্রজেক্টের ভিডিও আপলোড করতে পারি না, তাই আপনাদের অনুরোধে এখন থেকে আমরা নিয়মিত আমাদের নির্মিত বিভিন্ন বাড়ি ও বাউন্ডারির ভিডিও আপলোড
করবো ইনশাল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন প্রিকাস্ট ওয়ালের তৈরি ঘর। এটি নির্মাণ করা হয়েছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায়। এই বাড়ির রুমের মাপগুলো হলো ষোলো ফিট বাই তেরো ফিট করে দুটি রুম, বত্রিশ ফিটের একটি বারান্দা ও সাড়ে ছয় সাড়ে ছয় একটি বাথরুম। মাত্র এক সপ্তাহে নির্মাণ করা হয়েছে। রুমের ভেতরে ফিনিশিং আনার জন্য সিমেন্টের হালকা আস্তরণ দেওয়া হয়েছে। বাইরের জন জয়েন্টগুলো শুকিয়ে গেলে তারপর ঘষে রং করা হবে এবং রং করার পর জয়েন্টগুলো আর বোঝার কোনো উপায় থাকবে না এবং প্লাস্টার করার কোনো প্রয়োজন নাই। আর আমরা পিলার ও প্যানেলগুলো ভাইব্রেশন মেশিনে তৈরি করে থাকি এবং প্রতিটি কলামের রডগুলো রিং বা চুড়ি দিয়ে বেঁধে দেই। আর প্যানেলগুলোর ভিতরে স্টিল তারের স্টিল তার নেটের মতো করে বিছিয়ে দেই। আমরা খুব স্বল্প সময়ে অল্প খরচে টেকসই মজবুত বাড়ি ও বাউন্ডারি নির্মাণ করে থাকি। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে এই প্রিকাস্ট ওয়ালের বাড়ি ও বাউন্ডারির ব্যাপক প্রচলন রয়েছে। আমাদের দেশে নতুন হয় অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকে, তবে আমরা বলবো আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে বাড়ি বা বাউন্ডারি নির্মাণ করতে পারেন। এটি ইটের চেয়ে দীর্ঘস্থায়ী ও সাশ্রয়ী হবে ইনশাআল্লাহ। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা ও ভালোবাসা, কেননা অনেক প্রবাসী ভাইরা আগে থেকেই এই প্রিকাস্ট ওয়ালের ওয়াল সম্পর্কে ধারণা আছে এবং ধারণা থাকার কারণে আমার ষাট ভাগ থেকে সত্তর ভাগ কাস্টমার প্রবাসী ভাই। এমনও প্রবাসী ভাইকে পেয়েছি যারা আমাকে না দেখে বিদেশ থেকে লেনদেনের মাধ্যমে ক্রয় করে নির্মাণ করেছেন। প্রিয় ক্রেতাবৃন্দ, আমাদের কাছে রয়েছে বিভিন্ন ডিজাইনের প্রিকাস্ট ওয়াল, যেটা আসলে বাংলাদেশে সবার কাছে নাই। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা খুব স্বল্প সময়ের মধ্যে বাড়ি ও বাউন্ডারি নির্মাণ করে দিতে পারবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে প্যানেলগুলো, এই যে পিলারগুলো, আমাদের পিলারগুলোর ব্যাস হলো সাত সাত। অবশ্যই আপনারা কোথাও ক্রয় করার আগে পিলারের ব্যাস জেনে নেবেন, প্যানেলগুলোর থিকনেস জেনে নেবেন, প্যানেলগুলোর ভেতরে আসলে কী ধরনের রড ব্যবহার করা হয় এবং পাথরের কোয়ালিটিটা কি, দেশীয় নাকি এলসি, সেটা অবশ্যই জেনে নেবেন। আমরা একজন সম্মানিত ক্রেতার সাক্ষাৎকার নেব। সম্মানিত ক্রেতা আমাদের জনাব সলমান ভাই দু একটি কথা বলবেন। আচ্ছা ভাই, এই যে আপনি এই আপনার বাজেটের মধ্যে কি বাড়িটা হয়েছে?
হ্যাঁ, বাজেটের মধ্যে আমি চিন্তা করছিলাম যে কম বাজেটের মধ্যেই দেখা যাচ্ছে যে আমি রেডিমেড ওয়ালটা নিয়ে আসার চিন্তা ভাবনা করছিলাম, তো নিয়ে আসছি। এখন আল্লাহ চাইলে দেখা যাক কি হয়।
আপনার কত পার্সেন্ট টাকা সেভ হয়েছে? মানে আপনার ফোরটি পার্সেন্ট টাকার মতো সেভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেভ হয়েছে।
জায়গায় আপনি আপনার কাজে কতটুকু সন্তোষ আপনি?
না, আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ আমি সন্তুষ্ট।
এই যে এত শর্ট সময়ের মধ্যে হইলো, কয়দিনের মধ্যে হচ্ছে কাজটা আপনার?
হ্যাঁ, এটা বেশি সময় লাগে নাই, তো দেখা যাচ্ছে যে
এই যে আর তিন দিন
দেখা যাচ্ছে যে এক সপ্তাহের মধ্যে এটা ইনশাল্লাহ হয়ে যাবে আর কি
হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের এই যে মিস্ত্রি ভাইদের জন্য সবাই দোয়া করবেন।
সবাইকে, আপনাদেরকেও সবাইকে ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, আমাদের এই হ্যাঁ হ্যাঁ সলমান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তার বাড়ি উদ্বোধনের দিন যাতে আমাদেরকে দাওয়াত করে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাও দোয়া করবেন। ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
অবশ্যই, যাক ইনশাল্লাহ। ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম।
লিখন।